যুক্তরাজ্যের Secretary of State for Business and Trade Jonathan Reynolds এমপির সাথে ব্রিটিশ বাংলাদেশের Chamber of Commerce and Industries North West রিজিয়নের কর্মকর্তাদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় এমপি জনাথন রিনল্ড তার সরকারের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করে বলেন, ব্যবসায় প্রতিকূলতা ও প্রতিবন্ধকতা দূর করতে ও ব্যবসার অনুকূল পরিবেশ রক্ষা করতে সরকার বিবিসিসিআইয়ের মতো সংস্থার সাথে কাজ করে যাবে। ব্যবসায় প্রণোদনা, সহযোগিতা প্রদান ও ভবিষ্যৎ সাপোর্ট প্রদানে তিনি আশ্বাস দেন। অপরদিকে ভ্যাট ও ট্যাক্স কমিয়ে রেস্টুরেন্ট ব্যবসাকে সহায়তা করার আহ্বান জানিয়েছেন চেম্বার নেতৃবৃন্দ।
Nice opportunity to talk about the contribution of the British Bangladeshi community to the economy, the kind of sectors, the kind of contribution, the kind of communities that they are involved in, and, and what that means, and how we can look hopefully to the future with some optimism, some stability, some opportunities to do even more together in future. So really appreciate the chance to have that conversation.
যে সমস্যা হচ্ছে স্মল এবং লার্জ বিজনেসের ফুয়েল সমস্যা কাট করার জন্য এবং ভিএটি থ্রেশহোল্ড কমানোর জন্য আমরা ওনাকে অনুরোধ করেছি এই বিষয়টা নিয়ে দেখার জন্য। এবং পাশাপাশি আমরা বাংলাদেশের সাথে কিভাবে আমরা ব্রিটেন এবং বাংলাদেশের মধ্যে আমাদের ব্রিজ কিভাবে বিজনেস ব্রিজ করতে পারি সেই জন্য আমরা আজকে ডিসকাশন করেছি।
Discussed some of the challenges faced by the business community, and we also discussed what some of the solutions are and how we can work with the government to address those solutions.